জীবনের ফাইলগুলো গুছিয়ে রাখতে আমরা কত কিছু করি, তাই না? তবে যদি সেই ফাইলের কভারটা হয় আমাদের নিজেদের হাতে বানানো, তাও আবার স্টাইলিশ আর টেকসই, তাহলে কেমন হয়? হাই বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে আরও একটি ভিন্ন ধরনের সুন্দর ফাইল কভার ব্যাগ, যা তোমার অফিস, স্কুল বা ঘরের কাছে একদম পারফেক্ট হবে। এর আগে আমি আরও একটি ইকো ফ্রেন্ডলি ফাইল ব্যাগ তৈরি করেছি, তোমরা যারা এখনও দেখোনি চ্যানেলে ভিজিট করে দেখে নিও, বা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকেও ক্লিক করে দেখতে পারো। চলো তাহলে দেখে নিই ফাইল কভারটা বানাতে কী কী লাগবে। আমি এখানে একটু শক্তপোক্ত কাপড় নিয়েছি, এটির নাম ডেনিয়াম। তারপর সাইডে দেওয়ার জন্য পাইপিন, হ্যান্ডেল বানানোর জন্য একটি সরু ফালি, এগুলি হলো নেট বা টিস্যু, আর সঙ্গে নিলাম চেইন রানার। সমস্ত উপকরণ এক জায়গায় করে নেওয়ার পর এবার এই মাপে একটি পার্ট নেব, এটির নাম হলো ডেনিয়াম। তোমরা চাইলে এটির পরিবর্তে ভিন্ন কোনো ফোম ফেব্রিকও নিতে পারো। এবার এই মাপে একটি চেন নেব। এবার পাটটির ওপর চেনটিকে উল্টো করে ধরে সেলাই করতে হবে উভয় দিকে। চেনটিকে ঠিক এভাবে উল্টো করে ধরে ব্যাগের সাইড বরাবর সমান করে ধরে সেলাই করতে হবে। সেলাই করে নেওয়ার পর এটির ওপর আরও একটি পাকা সেলাই দিয়ে নেব। ঠিক এমন সুন্দর হবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর চেনটিকে এভাবে সেপারেট করে নিতে হবে। তারপর ওই সেপারেট চেনটিকে উল্টো করে ধরে অপর সাইডে ওই একই রকমভাবে সেলাই করে নেব। উভয় দিকে চেনটি লাগিয়ে নেওয়ার পর ঠিক এমন দেখতে হবে। এবার একটি রানার নেব, রানারটি দিয়ে সেপারেট চেন দুটিকে যুক্ত করে নেব। পাটটিকে অবশ্য সোজাভাবে রাখতে হবে। যুক্ত করে নেওয়ার পর রানারটিকে খুলে নিয়ে পুনরায় আবার রানারটিকে লাগিয়ে নেব।
এবার উভয় দিকে এক ইঞ্চি মাপে পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নেওয়ার পর এবার উভয় সাইডে সেলাই করে নেব। ঠিক এভাবে সেলাই করে নিতে হবে। উভয় দিকে সেলাই করে নেওয়ার পর এবার এই মাপে একটি সরু পার্ট নেব হ্যান্ডেলের জন্য। হ্যান্ডেলটিকে এভাবে তিন ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে নেব। ঠিক এমন সুন্দর হবে। এবার এটিকে সমান করে ভাঁজ দিয়ে চেনের নিচে লাগিয়ে নেব। এবার এই মাপে একটি সরু পাইপিনের ন্যায় পার্ট নেব। এটি হলো নেট বা টিস্যু। তোমরা যে কোনো কাপড় দিয়ে পাইপিন বানিয়ে নিতে পারো। এবার এটি দিয়ে উভয় দিকে সেলাই করা অংশটিকে ঢেকে দেব। তার জন্য মাথার দিকে এভাবে ভাঁজ দেব। ভাঁজ দিয়ে মাঝ বরাবর সমান করে রেখে সেলাই করে নেব। একদম শেষেও এভাবে একটু বেশি রেখে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নেব। ঠিক এই একই রকমভাবে আমরা অপর দিকেও লাগিয়ে নেব। উভয় দিকে লাগিয়ে নেওয়ার পর ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। ঠিক এমন সুন্দর দেখতে হবে।
দেখলে তো, হাতে বানানো মানেই একরাশ ভালোবাসা। তোমার হাতে তৈরি এই ব্যাগটি শুধু কাজেই লাগবে না, দেখতেও হবে একেবারে স্টাইলিশ। আর তোমরা চাইলে এটি বিক্রিও করতে পারো অনলাইন কিংবা দোকানে, যেটা হাতে পেলেই কাস্টমাররা খুশি হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধু ও পরিবারের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার এই Learn To Work চ্যানেলটিকে, কারণ এখানেই তোমরা শিখতে পারবে, আর শেখা মানেই নিজেকে গড়া এক নতুন রূপে। নিজের কাজ, নিজের সৃষ্টি গর্ব করো, শেখো আর অন্যদেরও শেখাও। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কিছু বানানোর জার্নিতে।